ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে কথা বলতে যাচ্ছি। ইতোমধ্যে আপনারা জানেন, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা হয়তো বা ধরেই নিচ্ছিলেন যে জুলাই গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ হয়ে যাবে এবং এরকম ভিডিও অনেকে আপলোড করেছে, আমিও আপলোড করেছি। কিন্তু হঠাৎ জানা গেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ আপাতত হচ্ছে না এবং সুপারিশ হতে বেশ দেরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ, যে কারণগুলো আমি এই ভিডিওতে একটা একটা করে তুলে ধরব। আপনারা পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে জানতে পারবেন যে কেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ হতে দেরি হচ্ছে এবং কবে নাগাদ এই গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ হতে পারে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আসলে অনেক রকম ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে এবং যার কারণে চূড়ান্ত সুপারিশ রেজাল্ট রেডি তারপরেও করা যাচ্ছে না। এর পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ এবং সে বিষয়ে কথা বলেছে NTRCA এর নতুন সদ্য নিয়োগপ্রাপ্ত মহাপরিচালক। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কিছুটা বিলম্ব হতে পারে। অধিক সংখ্যক প্রার্থী নিবন্ধন সনদ সংশোধনের আবেদন করায় সুপারিশ বিলম্ব হতে পারে বলে জানা গেছে। এটা একটি প্রথম কারণ, একটাই কিন্তু কারণ নয়। অর্থাৎ অনেকের নামের বানান বা বিভিন্ন ধরনের তথ্য সার্টিফিকেটে ভুল আসছে, তারা আবেদন করেছে এবং যার জন্য সেটা সঠিকভাবে আবার নতুন করে সার্টিফিকেট দেওয়া হবে, এই জন্য দেরি হতে পারে। এছাড়া একটি সূত্র জানিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণদের মধ্যে প্রায় ছয় হাজার প্রার্থী নিবন্ধন সনদ আবেদন করেছেন, মানে সংশোধনের আবেদন করেছেন। তাদের সনদ সংশোধন না হওয়া পর্যন্ত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করা যাবে না। এছাড়া আঠারোতম নিবন্ধনে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে আদালতের একটি নির্দেশনা রয়েছে। মেন কারণ হচ্ছে এইটা যে আদালতের নির্দেশনা, ফলে সুপারিশ বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আদালতের যে নির্দেশনা পঁয়ত্রিশ দিন নিয়ে একটা সিদ্ধান্তে যাওয়া, এটা না সমাধান হওয়া পর্যন্ত সুপারিশ হতে ঝামেলা হবে, এরকমটা আমি আগে আশঙ্কা করেছিলাম। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা জানান, দুইটি কারণে সুপারিশে কিছুটা বিলম্ব হবে। এর মধ্যে প্রধান কারণ হলো অধিক সংখ্যক প্রার্থীর সনদ সংশোধনের জন্য আবেদন করা, আর দ্বিতীয়টি হলো নতুন চেয়ারম্যানের যোগদান। তবে আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করার। নতুন চেয়ারম্যানের যোগদান কোনো কারণ নয়, কারণটা আসলে আদালত। চলতি সপ্তাহে সুপারিশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা বলেন, সম্ভাবনা কম, কেননা সনদে কিছুটা সংশোধনে কিছুটা সময় লাগবে। এছাড়া পঁয়ত্রিশ মেন কথা যেটা বলছে, পঁয়ত্রিশ ঊর্ধ্ব পঁয়ষট্টি জন চাকরি প্রার্থীর বিষয়ে কোনো সিদ্ধান্ত বা সমাধান হয়নি, ফলে চলতি মাসে সুপারিশের সম্ভাবনা নেই। নতুন চেয়ারম্যান যোগদানের পর তার সাথে আলোচনা করে সুপারিশের বিষয়টি জানা যাবে। তো মূল বিষয়টি আশা করি বুঝতে পারছেন যে যদি যদিও এরা বলছে যে নতুন চেয়ারম্যানের যোগদান এর কারণে সুপারিশ দেরি হচ্ছে অথবা ছয় হাজার সনদ সংশোধন করতে হচ্ছে যার জন্য সুপারিশ করতে দেরি হচ্ছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আদালতের বাধা। তো আদালতের বাধাটা হয়তো বা নতুন চেয়ারম্যান চলে আসছে, উনি যেভাবে হোক একটা সমাধান নিয়ে চলে আসবেন। তো জুলাই তো চলে যাচ্ছে, জুলাই মাসে সম্ভব না, আগস্টে হয়তো বা মাঝামাঝি সময়ে, প্রথম দিকেও নয়, মাঝামাঝি সময়ে চূড়ান্ত সুপারিশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি আদালত থেকে রেড সিগন্যাল উঠে যায় এবং গ্রিন সিগন্যাল পাওয়া যায়। তারই প্রেক্ষিতে কিন্তু আগস্টের মাঝামাঝি সময়ে সুপারিশের এক সম্ভাবনা রয়েছে, এরকমটাই ভিতর থেকে জানা গেছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আসলে অনেক প্রার্থী চাকরি পাবে তাদের আর ধৈর্য মানছে না, এখন কিছুই করার নেই, সব কিছু আমরা সিস্টেমের মধ্যে দিয়েই যেতে হয় এবং সিস্টেমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আর NTRCA মানেই হচ্ছে অতিরিক্ত সিস্টেম এবং সিস্টেমের মধ্যে আরও সিস্টেম, এবং এমন কিছু কাজ NTRCA নিজে করে রাখে যেটা তার জন্য গলার কাঁটা হয়ে দাঁড়ায়, সেটা শুরু থেকে আপনারা দেখে আসছেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।